প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আপনার ছেলে মেয়েকে আপনি সরাসরি কোনো কিছু সে চাইলেই দিবেন না। কিভাবে দিবেন? তাকে পুরস্কার ঘোষণা করেন। সে বলছে যে আমি একটা নতুন পোশাক নিব বা নতুন ড্রেস নিব, সে চাইলেই তাকে দেওয়া যাবে না। তাকে বলেন যে তুমি এই কাজটা করে দাও, তাহলে আমি তোমাকে নতুন পোশাক দেবো। ধরেন সাপোজ তুমি যদি একটা ইংলিশ প্যারাগ্রাফ মুখস্থ করে দাও, তাহলে তোমাকে আমি একটা নতুন পোশাক কিনে দেবো। বা 7 দিন যদি প্রতিদিন তুমি 3 ঘন্টা করে পড়ো, তাহলে আমি তোমাকে একটা নতুন পোশাক কিনে দেবো। অনুরূপভাবে সে যদি কোনো কিছু খেতে চায়, তাহলে তাকে খেতে দিবেন, কিন্তু আবার তার পুরস্কার ছুড়ে দেন যে তুমি যদি 4 ঘন্টা পড়ো, 3 ঘন্টা প্রতিদিন পড়ো, আজকে যদি তুমি 4 ঘন্টা পড়ো তাহলে তোমাকে আমি গরুর মাংস রান্না করে দেবো অথবা রোস্ট রান্না করে দেবো। সে যেটা খেতে চায় সেটা আপনি দিবেন। তো এভাবে এই নিয়মটা যদি আপনি চালু করতে পারেন আপনার পরিবারে, তাহলে অবশ্যই দেখবেন আপনার ছেলের পড়ালেখা এবং আপনার প্রতি মনোযোগ বেড়ে গেছে, পড়ালেখার প্রতিও মনোযোগ বেড়ে গেছে, আপনার প্রতিও মনোযোগ বেড়ে গেছে। সে ভাববে আমি কোনো কিছু করতে পারলেই আমার আব্বু বা আমার আম্মু আমাকে পুরস্কৃত করবে। তাই আপনার পরিবারে আপনার ছেলে মেয়েদের মধ্যে আপনি এই নিয়মটা চালু করতে পারেন। দেখেন যদি সঠিকভাবে গাইডলাইন করতে পারেন, অবশ্যই দেখেন আপনার ছেলে আগের চাইতে অনেক ভালো হয়ে গেছে। আর তাকে চাইলেই কোনো কিছু দেওয়া যাবে না। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত।